আপনি এগিয়ে যান, আমরা আপনার সঙ্গে আছি।
আপনি লড়ে যান, যে লড়াইটা লড়ছেন আপনি সেই লড়াইটা সেভাবেই লড়ুন, আমরা আপনার সাথে আছি, কথা দিলেন অভিনেতা সাংসদ দেব।
এবং একমত যে চতুর্থবারের জন্য আমরা দিদিকেই চাই অ্যাজ এ মুখ্যমন্ত্রী। দুশো পঞ্চাশটা বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। যেইভাবে বাংলার মানুষকে দিদি আগলে রেখেছে, যে যেই ধর্মী যেই ধর্মেরই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, বা যে কোনো দলের হতে পারে, তাদেরকেও দিদি আগলে রেখেছে। এটুকু যদি ভালোবাসা নিরীক্ষে যদি ভোট হয়, সেখানেও দিদি অনেকটাই এগিয়ে। এখানে জোর করে কোনো কাউকে কিছু দাওয়ানো হয় না। আমি এটুকু বলবো দিদি, শুধু আমরা যারা আজকে পদযাত্রা করছি তারা শুধু নয়, শুধু বাংলার মানুষ। প্রথমে সবাইকে নমস্কার। আমি ভয়ে ছিলাম সায়নীর পর আমাকে বলতে হবে, মানে এত সুন্দর সুন্দর বক্তা রাখার পর আমার হাতে মাইক, my goodness. ওকে, বেশি কথা বলবো না, আমরা যার কথা শুনতে এসেছি আহ আমরা তার মুখে সবকিছু শুনতে চাই। এইটুকু বলবো কি, বাংলা আজকে সাক্ষী হলো এমন একটা পদযাত্রা যেটা ভারতবর্ষ আগে দেখেনি। আমি এইটুকু বলবো দিদি আমাদের গর্ব, যেই কর্মীরা যারা দিনরাত খাটে দলের জন্য, তার ভরসা হচ্ছে দিদি। যেইভাবে নিজের দলকে আগলে রেখেছে গত কুড়ি বছর ধরে, সরি পঁচিশ বছর ছাব্বিশ বছর ধরে, এবং গত তিন টার্ম যেইভাবে বাংলার মানুষকে আগলে রেখেছে। আজকে ধর্মের বিষ সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। হিন্দুদেরকে বলা হচ্ছে হিন্দুরা সবচেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে, বা মুসলিমদেরকে বলা হচ্ছে এটা। আমি এটুকু বলবো, যদি কাজে নিরীক্ষে বাংলায় যদি ভোট হয়, দুশো পঞ্চাশটা বেশি সিট তৃণমূল কংগ্রেস পাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। যেইভাবে বাংলার মানুষকে দিদি আগলে রেখেছে, যে যেই ধর্মী যেই ধর্মেরই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, বা যে কোনো দলের হতে পারে, তাদেরকেও দিদি আগলে রেখেছে। এটুকু যদি ভালোবাসা নিরীক্ষে যদি ভোট হয়, সেখানেও দিদি অনেকটাই এগিয়ে। এখানে জোর করে কোনো কাউকে কিছু দাওয়ানো হয় না। আমি এটুকু বলবো দিদি, শুধু আমরা যারা আজকে পদযাত্রা করছি তারা শুধু নয়, শুধু বাংলার মানুষ নয়, বাঙালি যেই প্রান্তে থাকুক না কেন, ভারতবর্ষে ভারতের বাইরে, আমরা সবাই আপনার পাশে আছি এই লড়াইয়ের জন্য। এবং একমত যে চতুর্থবারের জন্য আমরা দিদিকেই চাই অ্যাজ এ মুখ্যমন্ত্রী। দিদি আপনি এগিয়ে যান, আমরা আপনার সঙ্গে আছি। অসংখ্য ধন্যবাদ।
এই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে,
ঐতিহাসিক ভুল করেছেন হুমায়ুন কবির, বাবরি মসজিদের পৃষ্ঠপোষক একই বলছেন।
সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব।
কোন বিষয়ে প্রায়শ্চিত্ত করবেন তিনি, কোন ভুল করেছেন তিনি, নিজের মুখেই বললেন সবটা।
শিশিরবাবুর বোধগম্য হয়েছে, তিনি সিনিয়র সিটিজেন, প্রায় বিরাশির উপর বয়স। তেনাকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত শ্রদ্ধা করি, একজন শ্রদ্ধা পাত্র উনি, শ্রদ্ধা ব্যক্তি। তো তিনি যেটা বলেছেন তেনার কথার কোনো বিরোধিতা আমি করছি না। মানুষ মাত্রই ভুল হয়, আমারও এইরকম একটা ভুল বিশে নভেম্বর দু হাজার বারো হয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা করে কংগ্রেসের বিধায়ক পদ ত্যাগ করে সেদিন ওনার কথার উপরে বারো এগারো দু হাজার বারো সোমবার রাইটার্সে উনি যেসব কথা বলেছিলেন একবারে মিথ্যাবাদী। এই বাংলার মুখ্যমন্ত্রী এত মিথ্যাবাদী, সেটা আমিও একটা জলজন্ত প্রমাণ। কাজেই আমারও একটা ঐতিহাসিক ভুল হয়েছে। আগামী দিনে সেইটার যাতে প্রায়শ্চিত্ত করা যায় তার জন্য আগামী দিনে আমি সেই ভুল সংশোধন এবং মানুষের কাছে আমার যে বিশে নভেম্বর দু হাজার বারো যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে যে তৃণমূলে যোগদান করেছিল সেটার জন্য আগামী দিনে আমি প্রায়শ্চিত্ত করব। তৃণমূল তিন নম্বরে নেমে যাবে, ফার্স্ট পার্টি বিজেপি হতে পারে।
তৃণমূল আর ফার্স্ট পার্টি থাকবে না, বিজেপি এবার ক্ষমতায় আসবে, একেবারে স্পষ্ট করে বলে দিলেন হুমায়ুন কবির। বলছেন আমার কথাটা মিলিয়ে নেবেন আপনারা।
দেখে নেবেন কাউন্টিং এর দিনে আমার কথাটা, আজকের দিনটা আপনাদের অন রেকর্ড থাকছে। দেখুন, suvenduadhikariকে আমি কালকেও বলেছি, ব্যক্তিগতভাবে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার কোনো কোনো সম্পর্কের অবনতি নেই বা খারাপ কিছু নেই।
কালকেও শুভেন্দু অধিকারীকে বলেছেন কোনো খারাপ সম্পর্ক নেই। হুমায়ুন কবিরের বক্তব্যে যে নতুন মোড়।
একজন আন্তপান্ত রাজনীতিবিদ suvenduadhikari,
Humayun Kabir এত শুভেন্দু শুভেন্দু কেন করছেন?
তিনি বাংলার রাজনীতিতে অনেক উল্লেখযোগ্য ভূমিকা। তৃণমূল তিন নম্বরে নেমে যাবে। তৃণমূল শাসক দল দুশো চুরানব্বই এর মধ্যে ফার্স্ট পার্টি বিজেপি হতে পারে।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।